নমস্কার, Spot on news আপনাদের স্বাগত। তেরোই ফেব্রুয়ারি কলকাতা প্রিমিয়ার ডিভিশনের অসমাপ্ত একটি ম্যাচ রয়েছে East Bengal এবং ডায়মন্ড হারবার। লিগ টেবিলে যা অবস্থা, তাতে এই ম্যাচটি ড্র করলে East Bengal চ্যাম্পিয়ন। ডায়মন্ড হারবারকে লিগ চ্যাম্পিয়ন হতে গেলে ইস্ট বেঙ্গলকে অবশ্যই হারাতে হবে এবং তারপরে Mohammedan sporting ম্যাচ তাদের জিততে হবে। কিন্তু তেরোই ফেব্রুয়ারি কি খেলা হবে সেটা নিয়ে একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। আপনারা দেখেছেন আকাশ ব্যানার্জি আইএফএ দপ্তরে ইমেল পাঠিয়ে জানিয়েছিলেন তাদের কিছু টেকনিক্যাল অসুবিধা আছে, তিনি বিস্তারিত ব্যাখ্যা করেছেন। চোদ্দ তারিখে তাদের রিলায়েন্স ডেভেলপমেন্টাল লিগের খেলা ছিল, তাদের ষোলো তারিখ আই লিগের খেলা আছে নেরোকার বিরুদ্ধে, সেই জন্য তারা এই ম্যাচটি খেলতে পারবেন না বলে ইমেল করে জানিয়ে দিয়েছিলেন। এই ব্যাপারে বিকেল পর্যন্ত আইএফএর কর্মকর্তারা মুখে কুলুপ এঁটেছিলেন। আমি কথা বলেছিলাম আইএফএ সভাপতি অজিত ব্যানার্জির সঙ্গে, তিনি কলকাতার বাইরে আছেন। তিনি জানিয়েছেন আমাদেরও লিগ শেষ করার বাধ্যবাধকতা আছে, যথাসময় ইমেল পাঠিয়ে আমরা জানিয়ে দেবো তেরো তারিখের ম্যাচ অন। ইতিমধ্যে আকাশ ব্যানার্জির এই বক্তব্য জানার পর আমরা আইএফএতে এসেছিলাম। আইএফএ সচিব বলে গিয়েছেন, এইমাত্র মেল পাঠানো হলো, এটা আমি আধ ঘন্টার আগেকার খবর বলছি, অর্থাৎ সাড়ে সাতটা নাগাদ তিনি জানিয়ে দিয়েছেন ম্যাচ অন। আমরা মেল পাঠিয়ে জানিয়ে দিয়েছি। নৈহাটি স্টেডিয়ামে অসুবিধা আছে বলে ম্যাচটি কিশোর ভারতী স্টেডিয়ামে হবে। ডায়মন্ড হারবার এবং East Bengal ম্যাচে কোনো টিকিট নেই তিনি জানিয়ে দিয়েছেন। এবং তিনি যে তার চ্যানেল পার্টনার, যে আইএফএর যে পার্টনার রয়েছে সেখানে ডাইরেক্ট টেলিকাস্ট হচ্ছে না, কিন্তু লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা করা হয়েছে সাচি গ্রুপের চ্যানেলে। এটাই তিনি আপডেট দিয়ে গেছেন। ম্যাচ অন আছে। ডায়মন্ড হারবার যদি না খেলে তবে নিয়ম মতো ইস্ট বেঙ্গলের চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার কথা, কিন্তু অনেক কিছুই হতে পারে। কলকাতা লিগ নিয়ে টানাপোড়েন আমরা অনেকদিন ধরেই দেখেছি। আমাদের হাতে আটচল্লিশ ঘন্টা সময় আছে, এখনো পর্যন্ত এটাই ছিল আপডেট। পরবর্তীকালে কি হবে, ডায়মন্ড হারবার এরপরে আবার কোনো চিঠি দেয় কিনা, আইএফএ কর্মকর্তারা সহমর্মিতা দেখিয়ে তাদের সেই চিঠিকে কোনো গুরুত্ব দেন কিনা, এইগুলোর দিকে আমাদের আর আটচল্লিশ ঘন্টা চোখ থাকবে। আপাতত খেলা কিশোর ভারতী নৈহাটিতে নয়, তেরোই ফেব্রুয়ারি খেলা আড়াইটের সময়, কোনো টিকিট নেই, ফ্রি আছেন দর্শকদের জন্য, দরজা খোলা থাকবে স্টেডিয়ামের এবং ম্যাচ অন আছে এবং লাইভ স্ট্রিমিংয়েরও ব্যবস্থা অবশেষে আইএফএ করেছেন। এটা যে চ্যানেল পার্টনার দেখাচ্ছে না সেটা আমরা শুক্রবার বলেছিলাম, তারপরে এই ডেভেলপমেন্টটা হয়েছে। এটাই ছিল একেবারে তেরোই ফেব্রুয়ারির মহা ম্যাচ East Bengal ডায়মন্ড হারবার নিয়ে শেষ আপডেট।